অনেক বাইক দেখতেই পাচ্ছেন, মানে কোথাও হাঁট এক হাঁটতে গেলেই একটার সাথে আর একটা গোতা লাগবে।
হাঁটতে গেলে গিরায় গিরায় ব্যথা পাবো।
হ্যাঁ, গিরাই গিরাই গোতা লাগবে।
দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই,
বিষয় হচ্ছে যে যখনই আসি তখনই কিন্তু একটা না একটা ধামাকা থাকে। আর আজকে কি ধামাকা অপেক্ষা করতে একটু বলে দেন।
ভাই না একদম সীমিত ভাই, একদম মুরগির জায়গায় ডিম তো দিবেন। তেইশ সালে কিনা বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
দেন আজকে সব একবার কমায় দেন, সব কমায় দেবেন আজকে।
না পঁয়ষট্টি দিলে ভাই একদম লস হয়ে যাবে।
লস হলো, লস হলো হয়েছে আজকে, লস হলো হয়েছে।
হ্যাঁ আচ্ছা যান, দিলাম পঁয়ষট্টি যান।
ওকে, এর পাশে টিভিএস, এই যে স্ট্রাইকার কিন্তু পাইছি অনেকদিন পরে।
ঠিক আছে ভাই, স্ট্রাইকার আছে আমার কাছে এখনো চারটা আছে।
আছে তো অরিজিনাল নাকি?
হ্যাঁ অরিজিনাল এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো আছে কিন্তু বাজাজ ডিসকভার
ডিসকভার ওই যে একটা ডিসকভার একটা দুইটা তিনটা চারটা আছে, একালি আছে।
চারটা খালি।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম বর্তমানে মার্কেটে, আমি দিচ্ছি হচ্ছে গিয়ে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকায়।
আপনি পাঁচচল্লিশ হাজার টাকা কম পাচ্ছেন তেইশের মডেল গাড়ি।
ওকে, তারপর ফোর বি, ফোর বি দেখাচ্ছে ভাই। ফোর বি মনে হয় এই মাত্র আনলো না?
হ্যাঁ ফোর বিটাই মাত্র আনা হয়েছে। এটা হচ্ছে গিয়ে double disc A B S black colour.
Double disc A B S black দুই হাজার তেইশ।
হ্যাঁ ব্ল্যাক কালার দু হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকদিন পরেই আসলাম মনে হয় না?
হ্যাঁ অনেকদিন পরেই,
এক সপ্তাহ গ্যাপ গেছে,
এক সপ্তাহ না দুই সপ্তাহ,
দুই সপ্তাহ গ্যাপ গেছে,
এত মাঝখানে আর কি দুই সপ্তাহ এদিকে ওদিকে আর কি,
মানে আজকে দুই সপ্তাহ চলতেছে আর কি। ঠিক আছে, তো লোকেশনটা একটু প্রথমে জেনে নিব।
দুই সপ্তাহ রানিং আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবার, আর আমাদের এইচআর মোটরস আসার লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহআলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, মাজার রোড, ঢাকা।
কোন বাইকটা থেকে শুরু করবো আমরা?
আমরা এই ডিসকভার দিয়ে শুরু করি।
বাজাজ ডিসকভার
বাজাজ ডিসকভার, এটা হচ্ছে একুশের মডেল, একুশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ টু জেড ফ্রেশ, একদমই যা আছে অথেন্টিক আছে, কোথাও কিছু করা হয় না, ঘষা মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একুশের মডেল। ওকে,
আট হাজার প্লাস চলছে, আট হাজার প্লাস চলছে, সুপার কন্ডিশন আছে, নিঃসন্দেহে নিতে পারেন।
আট হাজার প্লাস,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ সিসি, একদম আপডেট মডেলটা দেখতে পাচ্ছেন।
এক লাখ বাইশ। দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকা Discover one twenty five C C, একদম আপডেট দুই হাজার বাইশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
চাকা টাকা থেকে শুরু করে যা আছে একদম পিওর এবং অথেন্টিক আছে। ভাই চলছে কত কিলোমিটার বাইকটা?
আট হাজার প্লাস,
আট হাজার প্লাস চলছে। আমরা একটু বাইকটার মিটারটা দেখাই দিই। আর যেগুলা আছে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে,
যা আছে জেনুইন আছে, কোনো কিছু করা হয় না, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা?
হ্যাঁ দশের কাছাকাছি চলছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে পালসার নিয়ন, পালসার নিয়ন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
পালসার নিয়ন, পালসার নিয়ন
এটা হচ্ছে কি আপনার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন করা দেখতে পাচ্ছেন।
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আর সিঙ্গেল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, নাম্বার করা, কারণ নাম্বার করা একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন।
ওকে, নাম্বার করা, নাম্বার করা
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া নাম্বার করা মাত্র হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় পালসার নিয়ন পেয়ে যাচ্ছেন, তাও আবার নাম্বার সহ, একদম ফ্রেশ কন্ডিশন।
এক লাখ তিরিশে। আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখাবো?
তার পাশাপাশি হচ্ছে গিয়া Hero Hunk, Hero Hunk এটা হচ্ছে গিয়ে আপনার দুই বছর ইয়া সরি উনিশের মডেল, বিশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Hero Hunk ওকে
আর এটা হচ্ছে এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন হবে। আর এটা ওয়ান টেস্টে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা দিচ্ছি, পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা সিঙ্গেল ডিস্কের হাং দিচ্ছি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
ওকে পঁচানব্বই হাজার টাকায় একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
মানে এটা কি মানে ফিক্সড দাম থাকতেছে নাকি আসলে কিছু সম্মান হবে?
ভাই, আশা করি আমাদের এখানে সবগুলো প্রাইস একদম ফিক্সড প্রাইস, আসবেন যতটুকু সম্মান করার করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, টিভিএস স্ট্রাইকার
করে সিরিয়াল যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে একুশের মডেল,
একুশের মডেল।
একুশের মডেল একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন, একুশের model A to Z fresh আছে, কোথাও কোনো দাগ বা ঘষা মাজা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, একুশের একুশের মডেল, আট হাজার প্লাস চলছে, সাত হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মডেল কি? মডেল একুশ, পঁচানব্বই হাজার টাকা অন টেস্ট আছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা?
তার পাশাপাশি হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়ে টিভিএস এর রাইডার, টিভিএস এর রাইডার নাম্বার করা।
টিভিএস রেডার
আমার কাছে বাইক বেশিরভাগ গাড়ি কিন্তু ওয়ান টেস্ট, দুই একটা গাড়ি আছে নাম্বার করা, তার ভিতরে এই পালসারটা এটা এটা হচ্ছে গিয়ে নাম্বার করা, আপনার দুই বছরের রেজিস্ট্রেশন করা।
নাম্বার। আচ্ছা রাইট, ওকে,
এটা হচ্ছে চব্বিশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, হ্যাঁ চব্বিশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, আপনার বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, নাম্বার সহ।
চব্বিশে ডিসেম্বর। ওকে,
আর নাম্বার সহ পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকায় টিভিএস এর রাইডার পেয়ে যাবেন নাম্বার সহ,
এক লাখ আঠাশ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার টাকা পাচ্ছেন। এই আঠাশ বেশি হয়ে গেল না?
টিভি নাম্বার করা চব্বিশের ডিসেম্বরে, তাও চব্বিশে ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
ও চব্বিশের নাম্বার করা, চব্বিশে ডিসেম্বরের। ওকে, দুই বছর কিন্তু কর করা চালাতে পারবেন।
হ্যাঁ একবার দুই বছর চালাবেন নাকে তেল দিয়ে।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি ইগনিটর এক্স
তারপর হচ্ছে গিয়ে ইগনিটর এক্সটেক, ইগনিটর এক্সটেক এটা চব্বিশের চব্বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নিবে সে তার নামে রেজিস্ট্রেশন হবে, প্রথম মালিক, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
এক্সটেক দুই হাজার চব্বিশ,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ তেরো হাজার ইয়ে পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হিরো এক্সটেক ইগনিটর পেয়ে যাচ্ছেন, এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। মানে এটাই কি ফিক্সড নাকি একটু কমা দেবেন? আজকে কমা দেন, একটু কমা দেন, বিশ করে দেন আজকে, বিশ করে দেন আজকে, দেন বিশ করে দেন, কিচ্ছু থাকবে না,
আচ্ছা যান দিলাম বাইশ হাজার টাকায় দিলাম, যান বাইশ বাইশ না বিশ দেওয়া যাবে না ভাই শাকিল ভাই, বিশ দিলে কিচ্ছু থাকবে না একবারে, মানে লস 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 প্রজেক্ট না, একদম সীমিত ভাই, একদম মুরগির জায়গায় ডিম তো দিবেন।
একবারে লাভার কথা সমানা যাবে। আচ্ছা, মুরগির জায়গা ডিম দিবেন, আমার কি বড় ভাইয়ের কথা মনে হলো।
হ্যাঁ
ঠিক আছে, এক লক্ষ বাইশ হাজার টাকা পাচ্ছেন ইগনিটর এক্সটেক দুই হাজার বাইশের মডেল, সরি চব্বিশের মডেল।
চব্বিশ চব্বিশ এই যে আর এক আর একটা চব্বিশের এক্সটেক, চব্বিশের এক্সটেক আপনার একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে গিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বো, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই চব্বিশের এক্সটেক পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ইগনিটর এক্সটেক আরেকটা চব্বিশের এক্সটেক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলছে আপনার পাঁচ হাজার প্লাস,
পাঁচ হাজার প্লাস চলছে। অরিজিনালি তো পাঁচ হাজার প্লাস চলা।
অরিজিনাল পাঁচ হাজার প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
মানে এখন এগুলা যেগুলো বাইক আছে, ঠিক আছে, প্রত্যেকটা বাইক কিন্তু ইঞ্জিনের একটা নাটও টাচ করা হয় নাই, সেটা কিন্তু আপনারা সবাই জানেন।
না
আর এইচআর মোটরস কিন্তু সেই কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে থাকে যে কন্ডিশনের বাইক নিয়ে আপনাকে প্যারায় পড়তে হবে না।
না আশা কোথাও আপনার আটচল্লিশ ঘন্টা চালাবেন, আটচল্লিশ ঘন্টা চালাবেন।
আটচল্লিশ ঘন্টা।
যদি আপনার দুই ঘন্টা চার ঘন্টা আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি। যদি এক টাকা কাজও হয় এটা আমরা এইচআর মোটরস বহন করবে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি T V S four V A B S X connect.
তার পাশাপাশি Four V X connect A B S, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক, একদম চাকাটা একদম ফ্রেশ কন্ডিশন, পুরো গাড়ি একদম ফ্রেশ।
Okay, আচ্ছা,
এটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা A B S X connect double disc পেয়ে যাচ্ছেন, একদম সুপার।
এটা মডেল কত বললেন?
বাইশের বাইশের মডেল, তেইশ সালে কেনা।
বাইশের মডেল। আচ্ছা, পঁয়ষট্টি করে দেন এটা।
না না তেইশে তেইশ সালে কেনা, বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
দেন আজকে সব একবার কমায় দেন, সব কমায় দেবেন আজকে।
না পঁয়ষট্টি দিলে ভাই একদম লস হয়ে যাবে।
লস হলো, লস হলো হয়েছে আজকে, লস হলো হয়েছে।
হ্যাঁ আচ্ছা যান দিলাম পঁয়ষট্টি, যান
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবিএস এক্স কানেক্ট দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা।
তেইশে কেনা।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি F Z S version two,
এফজেডের version two, এটা হচ্ছে গিয়ে বাইশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করে না, ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট আছে, জি ওয়ান টেস্ট আছে।
on test আছে। ওকে,
যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভার্সন টু পেয়ে যাচ্ছেন, বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের মডেল ভার্সন টু, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু অন টেস্ট আছে, শোরুম ফাইল কি আপনার কাছে রেডি আছে ভাই?
হ্যাঁ শোরুম পেপারস আমার কাছে আছে।
চার দিনের গ্যারান্টি একবারে।
হ্যাঁ চাই।
তারপরে দেখতে পাচ্ছি কি টিভিএস এর রেডার।
এটা হচ্ছে গিয়ে টিভিএস এর রাইডার আর একটা আছে, এটা হচ্ছে কি আপনার ইয়া স্ট্রাইকার, এই রাইডার আপনার বাইশের মডেল, বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন, এখনো রেজিস্ট্রেশন করে না, ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
ওকে, রেডার বাইশের মডেল রেডার। ওকে, আচ্ছা,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাইশের মডেল।
এক লাখ পঁচিশ, বাইশের মডেল, বাইশ বাইশ,
আচ্ছা যান দিলাম বাইশের মডেল, বাইশেই দিলাম,
এক লক্ষ বাইশ হাজার টাকা দুই হাজার বাইশের মডেল টিভিএস Raider.
বাইশের model, Red colour, আবার আছে ব্ল্যাক কালার, আমার কাছে দুইটা তিনটা কালারই আছে, রেড কালার ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা, এটা কত মডেল?
এটাও বাইশের মডেল, তেইশে কিনা, বাইশের মডেল তেইশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের মডেল তেইশে কেনা। ওকে,
এটা হচ্ছে, এটাও বাইশে দিলাম জান, বাইশ হাজার, বাইশ হাজার, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা বাইশ হাজার। ওকে, তার পাশাপাশি টিভিএস ম্যাক্স একদম নতুন,
তারপরে টিভিএস ম্যাক্স, টিভিএস এর ম্যাক্স একদম নতুন ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, বাইশের মডেল, আর বাইশ সালে তেইশ সালে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের মডেল। আচ্ছা, এটা চলছে কত কিলোমিটার ভাইয়া?
এটা চলছে হচ্ছে আপনার ইয়া পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস চলছে, পাঁচ হাজার প্লাস চলছে।
পাঁচ হাজার প্লাস। ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই, আজকে বিরানব্বই করে দেন, দিয়ে দেন আজকে সব সাইড দিব।
আচ্ছা তিরানব্বই হাজার জান, ভাই বিরানব্বই দিলে একদম মানে ডিম থাকবো কি সন্দেহ আছে।
বিরানব্বই, বিরানব্বই,
আচ্ছা যান দিলাম বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা দেখেন বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা ম্যাক্স। পাশাপাশি টিভিএস, এই যে স্ট্রাইকার কিন্তু পাইছি অনেকদিন পরে,
ঠিক আছে ভাই, স্ট্রাইকার আছে আমার কাছে এখনো চারটা আছে, চারটা আছে।
চারটা আছে, মানে মিনিমাম বারোটা করে থাকে, গত ভিডিওতে খালি একটা পাইছিলাম,
না হাফ ডজন শেষ হয়ে গেছিল, সব শেষ হয়ে গেছিল।
সব শেষ হয়ে গেছিল।
এগুলো সব নতুন কালেকশন, এটা কালকে উঠাইছি, কালকে আবার এটা উঠাইছি তার আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিভিএস মেট্রো প্লাস আছে ভাই, দেখাবো।
টিভিএস মেট্রো প্লাস আছে।
ওকে, স্ট্রাইকার বাইশের মডেল স্ট্রাইকার
তারপরে এটা হচ্ছে কি আপনার বাইশের মডেল, বাইশের মডেল একদম ফ্রেশ কন্ডিশন, এটা দিতে পারবেন পঁচানব্বই হাজার টাকা ফিক্স, পঁচানব্বই।
পঁচানব্বই, বাইশের মডেল পঁচানব্বই, আর ওটা দিলাম বাইশের মডেল কত?
হ্যাঁ এটা বিরানব্বই, ম্যাক্স বিরানব্বই, স্ট্রাইকার পঁচানব্বই।
বিরানব্বই। সমান সমান করে দেন না, বিরানব্বই বিরানব্বই।
না না পঁচানব্বই আর বিরানব্বই জান।
হ্যাঁ এটা কুবাকুবি করে দেন তো আজকে, দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম বিরানব্বই বিরানব্বই জান,
দেখেন বিরানব্বই, বাইশের মডেল বিরানব্বই, বাইশের মডেল বিরানব্বই, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
বিরানব্বই বিরানব্বই বিরানব্বই। এই যে আরো কম বাজেটে আছে, এই এটা হচ্ছে বিশের, হ্যাঁ বিশের মডেল, বিশের মডেল একদম ফ্রেশ কন্ডিশন আছে, বিশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ।
আচ্ছা এটা কত মডেল? দুই হাজার বিশের মডেল। আচ্ছা
এটা দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় বিশের মডেল, পঁচাশিতে বিশের মডেল, তাও আবার কালার পাবেন, এই ব্লু কালার পাবেন আর একটা টিয়া কালার পাবেন, দুইটা কালার পাবেন।
পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে বিশের মডেল। আচ্ছা মানে দুটা কালার আছে।
হ্যাঁ দুইটা কালারই আছে।
ওকে, তার পাশাপাশি যে হোন্ডা লিভো আছে,
হোন্ডা লিভো, হোন্ডা লিভো এটা একুশের মডেল, একুশের মডেল অন টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, যে একদমই।
একুশের মডেল হোন্ডা লিভো, এটা চলছে কত কিলোমিটার?
হোন্ডা হোন্ডা লিভো এটা চলছে আপনার এই তো দশ হাজারের কাছাকাছি চলছে।
আচ্ছা দেখি একটু আমরা, যা আছে তো অরিজিনাল নাকি?
হ্যাঁ অরিজিনাল এগারো হাজার, এগারো হাজার পাঁচশো চলছে ভাই।
এগারো হাজার পাঁচশো।
Condition super, Honda condition, Honda গাড়ি আপনার বলতে হয় না, আপনার আর যদি বিশ হাজার চালান তাও এরকমই থাকবে যদি যত্ন করে চালায়।
আচ্ছা আচ্ছা রাইট, ওকে, দাম কত?
আর এটা পড়বে হচ্ছে গিয়ে মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। মডেল হচ্ছে দুই হাজার একুশের।
একুশের মডেল, হাইড্রোলিক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র নব্বই হাজার টাকা।
ওকে, মাত্র নব্বই হাজার টাকা, একশো দশ সিসি, দুই হাজার double disc Pulsar.
এটা হচ্ছে গিয়ে Pulsar double disc, Pulsar double disc, আমি পালসার সিঙ্গেল ডিস্ক আগে একটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে Pulsar double disc, Pulsar double disc একদম ফ্রেশ কন্ডিশন, এটা নাম্বার করা, নাম্বার করা, দুই বছরের কাগজ করা আছে, একবারে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের আপডেট করা আছে, মিরপুর বিআরটির নাম্বার।
Okay, নাম্বার করা। ওকে ওকে, দাম কত?
আর এটা নাম্বার সহ পেয়ে যাবেন একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, একদম আপডেট মডেল এটা এটা।
হ্যাঁ
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক নাম্বার সহ পেয়ে যাবেন, জি একুশের মডেল।
এক লাখ ষাটে, দুই হাজার একুশের মডেল। আচ্ছা, তার পাশাপাশি সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছি,
তার পাশাপাশি সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে কি আপনার আঠারো মডেল, আঠারো মডেল, এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দিব।
আঠারোর মডেল, আঠারো মডেল এক লাখ পাঁচে,
আঠারো মডেল এক লাখ পাঁচ হাজার টাকা, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন,
আসলে তো কিছু সম্মান আছে।
যার আসলে সম্মান আমরা সবসময় করি।
ওকে, তার পাশাপাশি তেল সাশ্রয় বাইক
তার এটা হচ্ছে কি আপনার হোন্ডা ইয়া ইয়ামা সেলেটো, ইয়ামাহা সেলুটো আপনার এটা হচ্ছে গিয়ে আপনার বিশের মডেল, বিশের মডেল একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে নেবেন খালি তেল ভরবেন আর চালাবেন।
এই আমার স্যালুটো, বিশের মডেল,
মাত্র পেয়ে যাবেন হচ্ছে গিয়া আশি হাজার টাকা, আশি হাজার টাকা মাত্র, আশি হাজার টাকা।
আশি হাজার, আশি ভেঙে দেন না আজকে, আশি ভেঙে দেন।
ভাই দাম তো পঁচাশি হাজার টাকা। আচ্ছা যান আশি হাজার, দুই হাজার টাকা কমাই দিলাম যান, আজকে আটাত্তরে দিয়ে দিলাম যান।
আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু স্যালুটো দুই হাজার বিশের মডেল।
জি।
আচ্ছা, এর পাশাপাশি আছে এই যে এক হালি আছে কিন্তু বাজাজ ডিসকভার,
ডিসকভার ওই যে একটা ডিসকভার একটা, দুইটা, তিনটা, চারটা আছে, এক হালি আছে, এক হালি আছে।
চারটা এক হালি। আচ্ছা, টিভিএস এর রেডিয়ন,
টিভিএস এর রেডিয়ন সবই জোড়া জোড়া হালের কাছাকাছি আছে।
সিবি শাইন আছে নাকি ভাই?
সিবি শাইন তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আচ্ছা, টিভিএস এর রেডিয়ন দেখতে পাচ্ছি।
জি। টিভিএস এর রেডিয়ন একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার রেডিয়নের চব্বিশের ভাই, ইয়ে তেইশের মডেল, তেইশের মডেল এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে,
তেইশের মডেল। আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার প্লাস চলছে। আর এটা নিতে পারবেন পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় টিভিএস এর রেডিয়ন পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
পাঁচ হাজার প্লাস, পঁচাশি হাজার টাকায়। দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস রেডিয়ন দুই হাজার বাইশের মডেল,
এক লক্ষ তেইশের মডেল, তেইশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকা দাম বর্তমানে মার্কেটে, আমি দিচ্ছি হচ্ছে গিয়ে পঁচাশি হাজার টাকা।
তেইশের মডেল। আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকায়।
আপনার পাঁচচল্লিশ হাজার টাকা কম পাচ্ছেন তেইশের মডেল গাড়ি।
ওকে, তার পাশাপাশি
তার পাশাপাশি এটা হচ্ছে গিয়ে একুশের মডেল, একুশের মডেল এটা চলছে আট হাজারের কাছাকাছি চলছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একুশের মডেল টিভিএস রেডিয়ন আট হাজারের কাছাকাছি।
হ্যাঁ আট হাজারের কাছাকাছি চলছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার, এটা একটু কম আছে, এটা দিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাশি।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর পঁচাশি। আচ্ছা, তার পাশাপাশি ব্র্যান্ডের বাইকে যাবো Suzuki G S X,
Suzuki G S X একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে,
এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল, এক যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে যে কোনো বিআরটিতে।
দুই হাজার বিশের মডেল,
এটা হচ্ছে গিয়ে আট দশ হাজার প্লাস চলছে, দশ হাজার প্লাস চলছে।
দশ হাজার প্লাস,
এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা মাত্র পেয়ে যাচ্ছেন, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়। দেখেন পঁচাশি হাজার টাকা কিন্তু এটা পাচ্ছেন দুই হাজার বিশের মডেল, আর পঁচাশি হাজার টাকা পাচ্ছেন দুই হাজার বাইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল।
বাইশের তেইশের মডেল
পাশাপাশি কিন্তু সব থেকে জনপ্রিয় বাইক যেগুলো Bajaj Discover one twenty five C C.
Discover আমার কাছে এক হালি আছে, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুইটা আছে, হান্ড্রেড টেন দুইটা আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ এইটার মডেলের আগের মডেলের একটা আছে।
ওকে, আচ্ছা, একুশের model one twenty five C C
এটা হচ্ছে কি আপনার একুশের মডেল, হ্যাঁ একুশের মডেল একদম ফ্রেশ, এটাও লেটেস্ট মডেল, একুশ বাইশ তেইশ চব্বিশ এখন পর্যন্ত এই একটা মডেলই আছে।
latest মডেলটা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে একুশের মডেল, একুশে কেনা হয়েছে। এটা দিতে পারবেন হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আগেরটা দিচ্ছি বাইশ হাজার টাকা,
পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, আর আগেটা দিলাম এক লক্ষ বাইশ হাজার টাকায়।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা, একশো দশ সিসি দেখতে পাচ্ছি,
আর এটা হচ্ছে একশো দশ, একশো এটাও বাইশের, এটা বাইশের, বাইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ আছে।
এটা বাইশের,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র, এটা আট হাজার প্লাস চলছে, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় বাইশের মডেলে ওয়ান টোয়েন্টি হান্ড্রেড টেন পেয়ে যাচ্ছেন।
আট হাজার প্লাস চলছে, এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাইশ, এক লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের মডেল পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ও বাইশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, এক আর একটা আছে বিশের মডেল, বিশের মডেল।
আর এটারই আগের মডেল এই যে আর একটা আছে, এটা একশো পঁচিশ সিসি, হ্যাঁ এটা পঁচিশ সিসি বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়া এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশে
এক লাখ দশে, এক লাখ দশ, এক লাখ পনেরো, এক লাখ বাইশ।
বাইশ।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার, ওটা ওই যে বললাম না আমি, ওইটার সাথে যে এটাও পেয়ে যাবেন হচ্ছে বিশের মডেল, রিমোট এডিশনের বিশের মডেল পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বিশের মডেল, এটা পঁচাশি হাজার টাকায়। ওকে, আচ্ছা, তারপরে
হিরো ইগনিটর একুশের মডেল, একুশের মডেল, বাইশের মডেল ইগনিটর আমার কাছে একুশ বাইশ চব্বিশ তিনটা আছে, একুশ বাইশ চব্বিশ, এক্সটেক থেকে শুরু করে ইগনিটর টেকনো এডিশন, এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা মাত্র।
ইগনিটর দুই হাজার একুশ, তিনটা আছে। আচ্ছা, ওকে, পঁচাশি হাজার টাকা, মডেল ইয়ারটা দুই হাজার বিশ, দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ বিশের পঁচাশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তিনটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা পাইছি, তেলের গন্ধে চলা বাইক,
হ্যাঁ তেলের গন্ধ চলে, মানে তেল কবে ভরছেন এটা মনে থাকবে না, লিখে রাখতে হবে।
ভুলে যাবেন। বাজাজ প্লাটিনা
বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে গিয়ে মাত্র সত্তর হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট তাও আবার।
সত্তর না আটষট্টি দেবো আজকে,
আচ্ছা যান দিলাম আটষট্টি, আটষট্টি হাজার টাকায় সেলফ স্টার্ট বাজাজ প্লাটিনা, এটা কিন্তু সেলফ স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন, নেবেন তেল ভরবেন চালাবেন, আর কোনো কাজ নাই।
বাজাজ প্লাটিনা সেলফের। ওকে ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, Metro Plus
আর হচ্ছে Metro Plus, Metro Plus এটা হলো ইয়া drum brake, drum brake আছে, ডিস্ক ব্রেকও আছে, এটা হচ্ছে ড্রাম ব্রেক, এটা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় বিশের মডেল, বিশের মডেল পঁচাত্তর হাজার টাকায় মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন।
drum brake, পঁচাত্তর হাজার টাকা, মডেল একটা দুই হাজার বিশের মডেল পঁচাত্তর হাজার। ওকে, আর আর ইয়ারটা ডিস্কটা
আর আশি ডিস্ক ব্রেক হচ্ছে কি আশি হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিফারেন্স ডিস্কের জন্য।
মানে পাঁচ হাজার টাকা ডিস্টেন্স, দেখেন same model, same model.
Same same model same year, সব কিছু সেম, শুধু এই হাইড্রোলিকের জন্য পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
ওকে, আচ্ছা, বাইরে গাড়ি কালেকশন আছে, সেই ফোর ভি, ফোর ভি দেখাচ্ছে ভাই, ফোর ভি মনে হয় এই মাত্র আনলো না,
হ্যাঁ ফোর বিটাই মাত্র আনা হয়েছে, এটা হচ্ছে কি double disc A B S black colour,
double disc A B S black দুই হাজার তেইশ,
হ্যাঁ ব্ল্যাক কালার দু হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা চলছে আপনার দশ হাজারের মতো, আট হাজার প্লাস দশের কাছাকাছি চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল চাবি থেকে শুরু করে সব কিছু আছে।
দশ হাজারের মতো চলছে। ওকে,
আর এটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর ব্ল্যাক কালার, এক লক্ষ পঁয়ষট্টি ব্লু কালার, দুইটাই এবিএস, ডাবল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ।
এক লাখ সত্তরে। আচ্ছা আচ্ছা, দুটাই এবিএস। ওকে, আচ্ছা, ছোট একটা বাইক দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস,
এই আর একটা আছে মেট্রো প্লাস, এটা ডিস্ক ব্রেক ভাই, ডিস্ক ব্রেক মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম মেট্রো প্লাস।
ডিস্ক ব্রেকেরটা, এটাও বিশের মডেল, মানে পঁচাত্তর হাজার টাকা বিশের মডেল যেগুলো আছে সবগুলাই।
হ্যাঁ বিশের মডেল পঁচাত্তর, আশি, আশি পর্যন্ত, পঁচাত্তর হাজার, আশি হাজার, আশি হাজার।
পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, আশি হাজার পর্যন্ত। আচ্ছা, Hunk A B S,
এই যে আরেকটা আছে Hunk, Hunk double disc refresh edition A B S, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
okay,
আর এটা নিতে পারবেন এক লাখ তিরিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ তিরিশ হাজার টাকায় হাং ডাবল ডিস্ক এবিএস পেয়ে যাচ্ছেন।
এক লাখ তিরিশ হাজার টাকায়। আচ্ছা,
তারপরও যদি শাকিল ভাইয়ের ব্লগ থেকে আসেন, সবার জন্য স্পেশালভাবে আমি ডিসকাউন্ট করে সবসময় চেষ্টা করি। আর আমাদের এসআর মোটরস আশা করলে কেউকে খালি হাতে ফিরায় না, আমরা ইনশাল্লাহ বাইক দেওয়ার চেষ্টা করি।
রাইট।
আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, মাজার রোড, ঢাকা। যে কাউকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে।